আসসালামু আলাইকুম, বেবি ফুড বাই মমে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে কিভাবে বাসায় টক দই বানাবেন সেই রেসিপিটা শেয়ার করব। আমার বাচ্চাকে আমি আলহামদুলিল্লাহ 7 মাস থেকেই বাসায় বানানো টক দইটা দিচ্ছি। আমি ওকে বাসায় যেভাবে টক দই বানিয়ে দিই সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আগে থেকে বানানো দই আমি আজ দই বীজ হিসাবে ব্যবহার করব। যাদের বাসায় আগের দই নেই তারা চাইলে ভালো মানের দোকানের টক দই বীজ হিসাবে নিতে পারেন। আমার বাসায় আগে বানানো দই ছিল, সেখান থেকে সামান্য পরিমাণ আলাদা করে রেখেছিলাম, আজ সেটাই ব্যবহার করছি। প্রথমে দইটা ছেঁকে নিতে হবে। এর জন্য দই একটা ছাঁকনিতে 15 থেকে 20 মিনিটের জন্য রেখে দিন, যাতে অতিরিক্ত পানি ঝরে যায়। তবে একদম পুরোপুরি পানি ঝরিয়ে ফেলবেন, না হলে দই কিন্তু ঠিকঠাকভাবে জমবে না। পানি ঝরানো হয়ে গেলে প্রায় 2 চামচ দই বীজ নিয়ে একটি বাটিতে ভালোভাবে ফেটিয়ে নিব। যতটা ভালোভাবে ফেটাবো ততটাই দই মসৃণ হবে। তারপর আগের থেকে জাল দিয়ে ঘন করে রাখা দুধ চুলা থেকে নামিয়ে নিব। দুধ এমন গরম থাকতে হবে যাতে এক আঙ্গুল ডুবিয়ে রাখা যায়, কিন্তু পুড়ে না যায় আঙ্গুলটা।
এই
তাপমাত্রাটা ঠিক রাখা খুব জরুরি, কারণ খুব গরম বা খুব ঠান্ডা দুধে দই ঠিকমতো জমবে না। এখন দই বীজ গরম দুধে ঢেলে দিব এবং আবারও ভালোভাবে মিশিয়ে নিব, যাতে কোনো দানাদার ভাব না থাকে। সবশেষে দইটিকে এমন একটা জায়গায় রাখতে হবে যেন গরম ভাবটা থাকে। রান্নাঘরে রাখলে বেশি ভালো হয়। আর আমি এভাবে একটা বক্সের মধ্যে রেখে কাপড় দিয়ে রান্নাঘরে রেখে দিব প্রায় 7-8 ঘন্টার জন্য। দই জমতে কিন্তু এতটুকু সময় দিতেই হবে। আর ঘরে বানানো দই কিন্তু দুদিনের বেশি রাখা উচিত না। অল্প পরিমাণে বানিয়ে বাচ্চাকে তাজা অবস্থাতেই খাওয়ালে সব থেকে ভালো হয়। এখন সবার মনে একটা প্রশ্ন থাকে, যেহেতু 1 বছরের আগে বাচ্চাকে ডিরেক্ট গরুর দুধটা বা দুধের তৈরি জিনিস দেওয়া যায় না, তাহলে কিভাবে 6 মাস পর থেকে বাচ্চাকে গরুর দুধের তৈরি টক দই দিতে পারবো? কারণ গরুর দুধে প্রোটিন আর ল্যাকটোজ বেশি থাকে, যা ছোট বাচ্চার পেট ও কিডনির জন্য খুবই ক্ষতিকর। কিন্তু দই তৈরি হয় ফার্মেন্টেশন প্রক্রিয়ায়, যেখানে দুধের প্রোটিন আর ল্যাকটোজ ভেঙে যায়, ফলে টক দই হজমে সহজ হয় এবং শরীরে কোনো বাড়তি চাপ ফেলে না। দইয়ে থাকা ভালো ব্যাকটেরিয়া, ক্যালসিয়াম, জিঙ্ক, আয়রন আর ভিটামিন ডি, যা বাচ্চার হাড় মজবুত ও হজমের শক্তি ভালো রাখে। তাই অল্প করে টক দই বাচ্চাকে খাওয়ানো যায়, কিন্তু গরুর দুধ দেওয়া যায় না। বাচ্চাকে ছোট থাকতেই টক দই খাওয়ানোর অভ্যাস করতে হয়, এতে খুব সহজেই এই অভ্যাসটা তারা রপ্ত করতে পারে। আর অনেক বাচ্চারা টক দই ডিরেক্ট খেতে চায় না, সেক্ষেত্রে আপনারা বিভিন্ন ফলের সাথে টক দইটা খাওয়াতে পারেন।